হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমার বোন হুমায়রা আমাকে এই আংটিটা গিফট করেছে। তখন যখন আমি জিজ্ঞেস করি এই আংটিটা তুমি কোথায় পেলে, তখন আমাকে বলছিল যে আমি একটা গিফট বক্স থেকে পেলাম। তারপর যখন জিজ্ঞেস করলাম গিফট বক্সটা তোমাকে কে দিল, তখন ও আমাকে বলল এই গিফট বক্সটা আমি দোকান থেকে কিনেছি। তো আমি ওর গল্প শুনছিলাম, আর এইদিকে হচ্ছে আমি আমার হাতে একটা ইউনিক ডিজাইন করার চেষ্টা করেছিলাম। আমরা যখন ওই গিফট বক্সটা খুলি তখন ওইটার মধ্যে অনেকগুলো জিনিস পাই, তার মধ্যে অন্যতম ছিল হাতের আংটিটা, যা দেখতে খুবই আকর্ষণীয় ছিল এবং ছিল একটা চরকা ঘোরানোর মতো। তারপর এই দুইটা দিয়ে আমি একটা ডিজাইন করার চেষ্টা করছিলাম যেটা একেবারে ইউনিক হবে। তো এমনিতে তো আমি মেহেদি খুব ভালো পড়তে পারি না, তবুও চেষ্টা করছি যে ইউনিক একটা ডিজাইন করতে পারি কিনা। তো আমি সেভাবে চেষ্টা করছি আর মনে মনে বলছি যে যাক, একটু মান সম্মানটা রাইখো, কারণ একটা ইউনিক ডিজাইন করতে বসেছি। তো তখন আমার বোন হুমায়রা আমাকে বলল, আপু তুমি কোনো চিন্তা করো না, আমি যখন পরের বার একটা গিফট বক্স কিনতে যাব তখন তোমার জন্য কিনে নিয়ে আসবো। আমি যখন জিজ্ঞেস করলাম এই গিফট বক্সগুলোর দাম কত, তখন উনি বলল, হুমায়রা বলল এটার দাম হচ্ছে বিশ টাকা করে।